যদিও ব্যারাকপুরের ঘটনাকে নিয়ে বিজেপিকে পাল্টা আক্রমণ করেছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। বললেন, নাটক করতে গিয়েছেন। কুণাল ঘোষ বলতে চাইলেন, প্রচারের জন্যই সবকিছু।
নাটক করতে গেছেন, তারপরে পুলিশের দিকে ইট ছুঁড়েছেন। এটা যদি বামফ্রন্ট সরকারের পুলিশ থাকতো আজকে পুলিশ গুলি চালাতো, যদি কেন্দ্রীয় বাহিনী থাকতো কেন্দ্রীয় বাহিনী গুলি চালাতো, যেগুলো শীতলকুচিতে করেছে ইত্যাদি ইত্যাদি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। ফলে সেই অর্থে যেটুকু একটা মবকে, একটা বিশৃঙ্খল মব যারা ইটপাটকেল ছুটছে, গন্ডগোল করছে, তাদের সরিয়ে দিতে যা যা করা দরকার শুধু সেইটুকু করেছে। তাতে জল কামান নিয়ে দেখলাম সুকান্তবাবু লাফাচ্ছেন, তো শীতের দুপুরে একটু স্নান টান করে নিয়েছেন, তো জেনেই গেছিলেন কি সমস্যা আছে। ভোরবেলা তো স্নান করতে হয়নি, দুপুরের দিকেই তো জল পড়েছে। প্রচারের নজর, প্রথম কথা বোমা বলে রটনা হলো, মিডিয়া হই হই করে বোমা উদ্ধার দেখালো, তারপরে মিডিয়া বলছে বোমা নয়, বোমার মতো দেখতে সুতলি পাকিয়ে কে রেখে গেছিল। এখন সুকান্ত বাবুরা নিজেদের মিছিলের প্রচারের জন্য নিজেরাই এইসব করে রেখেছিলেন, নইলে ওই সব কাজ কে করতে যাবে?